চিকিৎসকদের আজকে আমরা আমাদের এই রবীন্দ্র জয়ন্তী উদযাপন মঞ্চে আমরা সংবর্ধনা দেব। আমরা মঞ্চে ডেকে নিচ্ছি ডাক্তার অরুন কুমার মিত্র মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। গৌরীপুর সার্বজনীন কালী মন্দির ট্রাস্টের পরিচালনায় এবং গৌরীপুর সার্বজনীন কালী মন্দির প্রশিক্ষণ কেন্দ্রের সহযোগিতায় আজকের যে এই রবীন্দ্র জয়ন্তী উদযাপন এই শুভ সন্ধ্যায় আমরা শুরু করেছি।
শরীর খারাপ নিয়ে এতটা করেছি,
ইতিমধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আমাদের ডাক্তার অরুন কুমার মিত্র মহাশয়। মঞ্চে আমরা তাকে সংবর্ধনা দেব। আমরা ডাক্তারবাবুকে বলবো, ডাক্তারবাবু আমাদের মাল্যদান করবেন। আমি ইন্দ্রনীল ঘোষকে একটু ডেকে নেব মঞ্চে। শম্ভু সাহা একটু মঞ্চে আসবেন। ডাক্তারবাবুকে উত্তরীয়
না।
গৌরীপুর সার্বজনীন কালী মন্দির ট্রাস্টের পরিচালনায় এবং গৌরীপুর সার্বজনীন কালী মন্দির প্রশিক্ষণ কেন্দ্রের সহযোগিতায় আজকের এই শুভ সন্ধ্যায় যে অনুষ্ঠান আমরা শুরু করেছি, আমরা মঞ্চে ডাক্তার অরুন কুমার মিত্রকে সংবর্ধনা দেব। উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেবেন সন্দীপ বিশ্বাস মহাশয়, সম্পাদক গৌরীপুর সার্বজনীন কালী মন্দির ট্রাস্ট। পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাবেন ইন্দ্রনীল বসু, কোষাধ্যক্ষ গৌরীপুর সার্বজনীন কালী মন্দির ট্রাস্ট। শম্ভু সাহা ফটো ফ্রেম তুলে দেবেন ডাক্তারবাবুকে, গৌরীপুর সার্বজনীন কালী মন্দির ট্রাস্ট কমিটির সদস্য। আমরা ইতিমধ্যেই সুস্মিতা সেনাপতি, তুমি যদি উপস্থিত থাকো আমাদের একটু মঞ্চে এসে মঞ্চের সামনে যে ম্যাডাম আছে একটু দেখা করবে। সুস্মিতা সেনাপতি। আমরা আমাদের আবার মূল অনুষ্ঠানে আমরা।